আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এটি হচ্ছে যারা নার্স বা নার্সিংয়ে পড়াশোনা করছেন তাদের জন্য 11তম গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা হচ্ছে 41। আর এখানে বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। পদসংখ্যা হচ্ছে, আবার বলতেছি, পদসংখ্যা 41টি। পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্সিং বা যারা নার্স থেকে পড়াশোনা করছেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা ডিপ্লোমা নার্সিং সায়েন্স বা মিডওয়াইফারি সার্টিফিকেট উত্তীর্ণ হয়েছেন। তারপর হচ্ছে বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলর কর্তৃক নিবন্ধিত হতে হবে। আবেদন পূরণের ফি জমাদান শুরু হবে 24শে মে 2025 সকাল 10টা হতে এবং আবেদনের জমাদানের শেষ তারিখ হবে 26শে জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদনের যোগ্যতা বা আবেদনের যে নিয়মাবলী সেগুলো হচ্ছে যে আবেদনকারীর বয়সসীমা 24শে মে 2025 তারিখ হতে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণ ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যাদের যাদের আবেদন করার সুযোগ আছে তারা দ্রুত আবেদন করে ফেলেন। এখানে বিশাল একটা নিয়োগ, প্রায় পদসংখ্যা 41টি, 11তম গ্রেডের। তো এখানে অনেকগুলো নিয়ম শর্তাবলী আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।